চাইলাম অটো পাস দিচ্ছে পরীক্ষা, এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে 2024 সালের এইচএসসি ব্যাচের। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যেহেতু চ্যানেল আইতে একটি নিউজ প্রকাশিত হয়েছে, একজন উপদেষ্টা বলেছেন যে এক মাস পর তোমাদের এইচএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। এখন বিষয় হচ্ছে যে তোমরা অটো পাস যেহেতু চাচ্ছ বেশিরভাগ শিক্ষার্থীরা, তো অটো পাস পেতে তোমাদের কী কী করণীয়, এখন তোমাদের কী কী করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি অনেক দিক নির্দেশনামূলক তথ্য থাকবে, তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, সকল প্রকার এইচএসসি পরীক্ষার আপডেট, পাশাপাশি তোমাদের এইচএসসির পর তোমাদের অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসলে আমরা মূল বিষয়ে চলে আসি। এখন বিষয় হচ্ছে যে তোমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা কথাই বারবার শোনা যাচ্ছে যে চাইলাম আমরা অটো পাস, কিন্তু আমাদের দিচ্ছে পরীক্ষা। যেহেতু আজকে চ্যানেল আইতে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং সেটিতে বলা হয়েছে যে নতুন সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে তোমাদের এইচএসসি পরীক্ষাটা এক মাস পর অনুষ্ঠিত হতে পারে, যেহেতু তোমাদের প্রশ্নপত্রগুলো পড়ে গেছে সেগুলো নতুন করে তৈরি করতে একটা সময়ের প্রয়োজন। তো এটা কিন্তু বিস্তারিতভাবে আমরা এর আগের ভিডিওতে কিন্তু তুলে ধরেছি যে তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে এই একটা নিউজ চলে এসেছে। তো এখন তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের করণীয় কি, যে তোমরা কি করে তোমরা কি করে তোমরা অটো প্রমোশন পেতে পারো বা অটো পাস পেতে পারো। এখন বিষয় হচ্ছে যে তোমাদের অটো পাস পেতে হলে তোমাদের কি কি করতে হবে সে বিষয়গুলো খুঁটিনাটি আজকে আলোচনা করব। তো তোমরা যারা এটা অটো পাস পেতে চাচ্ছ তাদের সবাইকে বলছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই পদ্ধতিগুলো যদি তোমরা অনুসরণ করে যদি তোমরা সফল হতে পারো তাহলে দেখা যাবে যে তোমাদের কিন্তু অটো প্রমোশন নিশ্চিত আসবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যে অটো প্রমোশন দেওয়ার কথা ছিল, অর্থাৎ তোমাদের শিক্ষা বোর্ড কিন্তু এর আগে জানিয়েছে যে তোমাদের পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি নেই, আবার অটো পাসের ইঙ্গিতও কিন্তু তারা দিয়েছিল যে তোমাদের কিভাবে অটো প্রমোশন দেওয়া হলে কিভাবে তোমাদের পাস বা রেজাল্ট দিতে পারে সেটা নিয়েও কিন্তু তারা সংবাদপত্রে বলেছিল, আমরা তোমাদের দেখিয়েছি। এখন বিষয় হচ্ছে যে তোমরা অনেকে বলতেছো যে তোমাদের সংবাদপত্রে দেখালাম যে তোমাদের অটো পাস আসছে, আবার বললাম যে তোমাদের পরীক্ষা হচ্ছে বা পরীক্ষা হবে। এখন বিষয় হচ্ছে যে তোমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, অনেকেই রাগ করেও আছো যে তোমাদের একবার বলতেছি পরীক্ষা হবে না অটো পাস হবে, আরেকবার বলতেছি যে পরীক্ষা হবে। দেখো এর মধ্যে কিন্তু দেখা গেছে যে বাংলাদেশের উপর দিয়ে কিন্তু একটা বিশাল একটা ঝড় তুফান চলে গেল। তো এক দফা আন্দোলনের পর যেহেতু প্রধানমন্ত্রীর পদত্যাগ হলো, নতুন সরকার গঠন করার পর কিন্তু সরকার কিন্তু নতুনভাবে সিদ্ধান্ত নিচ্ছে। তো এর মধ্যে কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু জানিয়েছিল যে তোমাদের পরীক্ষাটা নেওয়া সম্ভব না। তো এখন বিষয় হচ্ছে যে এক এক সময় দেখা গেছে যে নিউজে অর্থাৎ সংবাদপত্রে বা টিভি চ্যানেলে এক এক নিউজ প্রকাশ পাচ্ছে, শিক্ষা বোর্ড একটা বলছে, শিক্ষা মন্ত্রণালয় একটা বলছে। তো তোমাদের যে যে নিউজ যখন আসতেছে তখনই কিন্তু আমরা সেটা আপডেট দিয়ে দিচ্ছি। এখন তোমরা বলতেছো যে আমরা এক এক সময় এক এক তথ্য দিই, এটা কিন্তু আসলে সঠিক না। তো যে তারা যে তথ্য আমাদের দিচ্ছে, অর্থাৎ তারা সংবাদপত্রে যে তথ্যটা প্রকাশ করছে, আমরা সেই তথ্যটি কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করছি।
তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যেহেতু এইচএসসি পরীক্ষার্থীদের এক মাস পর পরীক্ষা নেওয়ার কথা বলেছে তারা, তো এখন তোমাদের করণীয় কি? তো তোমাদের করণীয় হচ্ছে যে তোমাদের এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে তোমাদের পরীক্ষাটা থামানোর জন্য যেহেতু তোমাদের বিশাল একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং ক্ষতি হয়ে যাচ্ছে, সেহেতু তোমাদের পরীক্ষাটা থামানোর জন্য উপায় হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে বর্তমান সরকার প্রধানের কাছে বা তোমাদের শিক্ষামন্ত্রীর কাছে কিন্তু বিষয়টা কিন্তু তুলে ধরতে হবে যে তোমাদের কিভাবে লস হচ্ছে বা তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ না, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীরা আহত হয়েছেন, তারা হসপিটালাইজড হয়ে আছে। এখন বিষয় হচ্ছে যে তাহলে তোমরা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবা, যেহেতু তোমাদের পরীক্ষাটাও বারবার স্থগিত হয়ে তোমাদের পড়াশোনার মনমানসিকতাও নষ্ট হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে সামনে তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, তোমরা কিন্তু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রিপারেশন কিন্তু সঠিকভাবে নিতে পারবা না। এই বিষয়গুলো কিন্তু তোমাদের তুলে ধরতে বলেছি, কিন্তু তোমরা কি করেছো বারবার, তোমরা বারবার এমন কাজ করেছো যে শিক্ষা সম্পর্কিত যেসব ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তাদের কমেন্ট বক্সে এসে তোমরা শুধু বলেছো যে অটো পাস চাই। তো তোমরা যে পরিমাণ অটো পাস চাই কমেন্ট করেছো, এই কমেন্টগুলো যদি তোমরা কোনো নিউজ চ্যানেলের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে যে যদি তোমরা কমেন্ট বক্সে গিয়ে যদি তোমরা কমেন্ট করতা, তাহলে দেখা যাচ্ছে যে তোমাদের আজকে কিন্তু তোমাদের এই অটো পাস নিয়ে কিন্তু একটা নিউজ প্রকাশিত হয়ে যেত, কিন্তু তোমরা সেটা করতে কিন্তু তোমরা ব্যর্থ হয়েছো, যেটা তোমাদের করা উচিত ছিল। আর তোমরা যদি এটা করতা তাহলে দেখা যেত যে তোমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো রয়েছে, টিভি চ্যানেলগুলো রয়েছে, সেখানে কিন্তু তোমাদের এই অটো পাস নিয়ে কিন্তু একটা নিউজ চলে আসতো এবং তারাই কিন্তু দেখা যেত যে বর্তমান সরকার বা সরকারের যে মন্ত্রী বা উপদেষ্টা যারা রয়েছেন তাদের কাছে কিন্তু এটা প্রশ্ন করতো যে এত পরিমাণ শিক্ষার্থীরা অটো পাস চাচ্ছে, তো আপনারা কি সিদ্ধান্ত চাচ্ছেন, আপনারা পরীক্ষা নেবেন নাকি অটো পাস নেবেন, এরকম একটা প্রশ্ন চলে আসতো। তো সেখানে দেখা যেত যে তারা কিন্তু বিবেচনা করে তোমাদের অটো পাস দেওয়া যায় কিনা সেটা নিয়ে কিন্তু তারা বিবেচনা করতেন, কিন্তু এখন পর্যন্ত তোমরা শিক্ষার্থীরা কিন্তু সে পর্যন্ত পৌঁছাতে পারোনি। অর্থাৎ তোমাদের ব্যর্থতা হচ্ছে যে তোমরা এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়কে বা শিক্ষা বোর্ডকে জানাতে পারোনি যে তোমরা অটো পাস চাও। তো তোমাদের অনেক শিক্ষার্থীরা বলতেছে যে তোমরা কমেন্ট বক্সে বারবার বলতেছো যে তোমরা অটো পাস চাও, এটা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত এখনো কেন পৌঁছলো না, সেটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করতেছো। এখন বিষয় হচ্ছে যে সেটা কিভাবে পৌঁছাবে, সেটা পৌঁছানোর যে সিস্টেমটা সেটা কিন্তু আমরা যারা ইউটিউবার রয়েছি তারা কিন্তু তোমাদের বলে দিচ্ছি যে তোমরা এইভাবে এইভাবে কাজ করো, তাহলে তোমাদের যে তথ্যগুলা, তোমাদের যে দাবিগুলা, চাওয়া পাওয়াগুলা সেগুলো সংবাদ মাধ্যমে উঠে আসবে। আর সংবাদ মাধ্যমে উঠে আসলেই কিন্তু সাংবাদিকরা কিন্তু সেটা নিয়ে কিন্তু তোমাদের শিক্ষা মন্ত্রণালয় বা তোমাদের যারা উপদেষ্টা রয়েছে নতুন সরকারে তাদের কাছে কিন্তু প্রশ্ন করবেন, তাহলে কিন্তু তোমাদের একটা সমাধান বেরিয়ে আসবে যে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে নাকি অটোপাসটা দেওয়া হবে। আর এখানে যদি তোমাদের যে দাবিগুলো রয়েছে, তোমাদের যে সমস্যাগুলো রয়েছে, যে তোমাদের পরীক্ষা হলে তোমাদের কি কি সমস্যা হতে পারে সেগুলো তোমরা তুলে ধরে এবং তোমাদের সেগুলো কপি করে কিন্তু তোমরা সকলে পেস্ট করে দিবা যে আমাদের এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সমস্যাগুলো তারা হাতে পেয়ে যাবে। তো তোমাদের সমস্যাগুলো যখন তারা হাতে পাবে তখন কিন্তু তারা বিবেচনা করবে যে শিক্ষার্থীরা এত এত সমস্যার মধ্যে রয়েছে, এত এত সমস্যার মধ্যে পড়তে পারে, তাহলে তোমাদের অটোপাস দেওয়াটাই উত্তম, এরকমটা কিন্তু তাদের মনোমানসিকতায় চলে আসতে পারে। কিন্তু যেহেতু বর্তমানে একটা আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হলো, অর্থাৎ মেধার জন্য, তো এখন বিষয় হচ্ছে যে সরকার কিন্তু চাবে যে মেধার ভিত্তিতে তোমরা পাশ করো, কিন্তু তোমাদের যে ইয়ার লস যাচ্ছে, তোমাদের কেরিয়ারে যে একটা বিরাট প্রভাব পড়ছে, এটা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে তারা চিন্তা ভাবনা করবে না। এটা নিয়ে তোমাদের চিন্তা ভাবনা করতে হবে, এই জন্য তোমাদের দাবি উপস্থাপন করতে হবে, তোমাদের আন্দোলন করতে হবে। তো তোমরা এখনও বলছি যে তোমরা যেহেতু তোমাদের বলেছে যে এক মাস পর যেহেতু তোমাদের পরীক্ষা নেওয়ার কথা বলেছে তারা, যে নেওয়া হতে পারে, কিন্তু হবে কিনা সেটা কিন্তু তারা একদম শিওর দিয়ে কিন্তু বলতে পারেনি বা বলেনি। তো শিক্ষা মন্ত্রণালয় যখন নোটিশ প্রকাশ করবে বা শিক্ষা বোর্ড থেকে যখন তোমাদের নোটিশ প্রকাশ করবে তখন কিন্তু এটা শিওর হতে পারবা তোমরা। তার আগ পর্যন্ত কিন্তু দেখা যায় যে একজন উপদেষ্টা তার ব্যক্তিগত মত হয়তো বা তিনি প্রকাশ করেছেন, এরকম কিন্তু শিক্ষা বোর্ডও কিন্তু প্রকাশ করেছিল। কাজে এরকম কিন্তু এই নিউজগুলো কিন্তু মোটামুটি ভিত্তিহীন, এটা কিন্তু দেখা গেছে যে কার্যকর হবে যে এরকম কোনো কথা না, তবে কার্যকর হতে পারে যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে যখন নোটিশ প্রকাশ হবে তখন সেটা নিয়ে তোমরা শিওর থাকতে পারবা যে এটা কার্যকর হবে। এখন বিষয় হচ্ছে যে তোমাদের যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো কোনো নোটিশ প্রকাশ করা হয়নি, তো তোমাদের এখনো প্রায় এক মাস সময় রয়েছে, এর মধ্যে কিন্তু তোমরা এই দাবিগুলা কিন্তু তোমরা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডের কাছে কিন্তু তোমরা পৌঁছে দিতে পারো। এবং কিভাবে তোমরা পৌঁছে দেবা সেটা তোমাদের এর আগের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি। এখনও বললাম যে তোমরা সোশ্যাল মিডিয়াতে তোমাদের যে টিভি চ্যানেলগুলো রয়েছে সেগুলোর যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে গিয়ে তোমরা কমেন্ট করবা প্রত্যেকটা ভিডিওতে, বা এইচএসসি সম্পর্কিত কোনো নিউজ প্রকাশিত হলে সেখানে গিয়ে তোমরা বারবার কমেন্ট করবা যে অটো পাস চাই। তাহলে সাংবাদিকরা কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা নতুন সরকারের কাছে কিন্তু উপস্থাপন করবে, তাহলে কিন্তু তোমাদের অটো পাসটা চলে আসার সম্ভাবনা রয়েছে। আর তোমরা যদি এটা করতে ব্যর্থ হও তাহলে এর দায় কিন্তু তোমাদের নিতে হবে এবং তোমাদের অবশ্যই তাহলে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পাশাপাশি তোমাদের যে লসগুলা তোমাদের যেগুলা দেখিয়ে দিচ্ছে যে তোমাদের এটা এটা লস হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে, তোমাদের এই সমস্যাগুলোর কিন্তু অবশ্যই তোমাদের সম্মুখীন হতে হবে। কাজে এখনও সময় আছে, তোমরা তোমাদের দাবিগুলা তোমরা কি করো, তোমরা নিউজের মাধ্যমে অর্থাৎ সংবাদপত্রের মাধ্যমে বা তোমাদের টিভি চ্যানেলের মাধ্যমে যে কোনোভাবে তোমরা সরকারের কাছে উপস্থাপন করো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের জন্য একটা অবশ্যই সুখবর চলে আসবে আশা করছি। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো এখন তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যারা শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, এবং আমরা নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদের আপডেট দিয়ে দেবো এবং তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাবে।